আপনার নামের প্রথম লেটারটি কি আর লেটার দিয়ে শুরু? ইংরেজি বর্ণমালার 18তম লেটার এটি, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 9 অথবা 9। এই সংখ্যাটি অত্যন্তই গুরুত্বপূর্ণ নিউমেরোলজিতে। নিউমেরোলজি অনুসারে 9 সংখ্যাটি মানের সঙ্গে যুক্ত, অর্থাৎ আর্থিক সমৃদ্ধির সঙ্গে যুক্ত। নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে হয়, তাহলে আজকের এই ভিডিওতে আপনি এই সম্পর্কে বহু তথ্য জানতে পারবেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, 2026 সালে ইতিমধ্যেই আমরা প্রবেশ করেছি বন্ধু। 2026 সালের 3রা জানুয়ারি আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে, কোন কোন ঘটনা ঘটতে চলেছে এই দিন, শুভ অশুভ প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব। কয়েকটি বিশেষ দিক রয়েছে যার জন্য আপনাদের আনন্দের সম্ভাবনা বৃদ্ধি পাবে, আবার কয়েকটি দিক থেকে সাবধানতা অবলম্বন করারও প্রয়োজনীয়তা রয়েছে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন সম্পূর্ণ। আপনারা যারা প্রতিনিয়ত শত্রুর যন্ত্রণায় ভুগছেন, বিভিন্নভাবে শত্রুরা আপনাকে কমানোর চেষ্টা করছে, আপনাকে নিয়ে সমালোচনা করার চেষ্টা করছে, আপনার বিভিন্ন রকম চেষ্টাকে বিফল করছে, তাদের মুখ বন্ধ হবে বন্ধু এই 2026 সালে। হ্যাঁ, 2025-এ আপনাদের যে পরিমাণ নেগেটিভিটি এবং কঠিন পরিস্থিতি এসেছে, পরিবারের সমস্যা, পারিবারিক বিভিন্ন সম্পর্কের মধ্যে বারংবার বাধা বিপত্তি সৃষ্টি, এখন এই সময়েরই পালা যখন আপনারা আনন্দের জন্য অপেক্ষা করেছেন, তারাই আনন্দ পাবেন বন্ধু। নামের প্রথম লেটার যদি আপনার আর লেটারটি দিয়ে শুরু হয়, তাহলে বলে রাখি, এই যে জানুয়ারি মাস, জানুয়ারি মাসের 3 তারিখ, এই দিন আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক পজিটিভিটি রয়েছে। প্রথমেই ভ্রমণ দিয়ে শুরু করা যাক বিষয়টি। জানুয়ারি মাসে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য ভ্রমণের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে আপনার ভ্রমণের সম্ভাবনা বৃদ্ধি, বন্ডিং বৃদ্ধি পাবে পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে, এবং এখানে ওখানে যাওয়া, গেট টুগেদার বা ছোটোখাটো কোনো না কোনো আনন্দের ঘটনা প্রতিনিয়ত ঘটতে থাকবে। সুযোগ আসবে অনেক বেশি, যার কারণে আপনারা কিন্তু আনন্দের মধ্যে এই মাসটি কাটাতে চলেছেন। তবে বাধাও রয়েছে এক্ষেত্রে অনেক কিছু, যেমন আপনাদের আর্থিক ক্ষেত্রে সংশয় আসতে পারে। আবার এই যে আপনাদের কাছে ভ্রমণের বিভিন্ন সম্ভাবনাগুলি আসবে, পরিবারের প্রত্যেককে এতে আপনি আনন্দিতভাবে হ্যাপিলিভাবে পাশে পাবেন, এটা কিন্তু ভাববেন না, এটা হবে না।
কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবেই বন্ধু, এবং এই বাধা বিপত্তিগুলোকে যদি এড়িয়ে গিয়ে আপনি নিজেকে আনন্দ রাখতে পারেন, তাহলেই জানবেন আপনি একদম সঠিক কার্য করছেন এবং এটি অত্যন্ত প্রয়োজন বর্তমান সময় আপনাদের জীবনে। দর্শক বন্ধু, আপনাদের পরিবারে যতই আনন্দর বিভিন্ন রকম সময় সিচুয়েশন আসুক না কেন, ভিতরে কোথাও না কোথাও গিয়ে একটা সমস্যা থেকেই যাবে। যে সমস্যা অনেক পুরনো সমস্যা, যে সমস্যার কারণে আপনি হয়তো পুরোপুরি নিজেকে আনন্দিত রাখতে পারবেন না বা বাধা বিপত্তির সৃষ্টি হবে। এমন একটি ছোট্ট জিনিস যা আপনাকে কষ্ট দিয়েছে 2025-এও এবং 26-এও এটি কিন্তু আপনার পিছু ছাড়েনি। এছাড়াও যে ঘটনা ঘটবে সেটি হলো সমাজের সমালোচনা। কিছু মানুষ আপনাকে নিয়ে, আপনার বাড়ির মানুষকে নিয়ে বহু রকমভাবে সমালোচনা করবে। কেউ কেউ মুখের উপরেও অনেক কথা বলবে, সেগুলোকে সহ্য করতে হবে বন্ধু। বর্তমান সময়টা একটু ধৈর্য ধরার সময়। জানুয়ারি মাসটা আপনি যদি ধৈর্য ধরে নিজের উন্নতির জন্য অপেক্ষা করতে পারেন, ঈশ্বরের প্রতি নিজেকে অর্পণ করতে পারেন, তাহলে আপনার উন্নতি অবশ্যই হবে। কিন্তু তার জন্য ধৈর্য ধরা অনিবার্য। নামের প্রথম লেটারটি যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনার জীবনে আলোর সম্ভাবনা আপনি পাবেন। ধীরে ধীরে দেখবেন আপনি উন্নতির দিকে যাচ্ছেন এবং ধীরে ধীরে উন্নতি হচ্ছে আপনার পরিবারে। এই সম্ভাবনা আপনি দেখতে পাবেন, যার কারণে এই পজিটিভিটি অবশ্যই আপনাকে মোটিভেট করবে এবং এটি হবে আর্থিক উন্নতি। হ্যাঁ, আর্থিক উন্নতির জন্য যেমন আপনার বিভিন্ন রকম সিচুয়েশন আসবে, ঠিক তেমনই বহু রকম এমন ঘটনা ঘটবে যার কারণে আপনারা আর্থিক ক্ষেত্রে বিভিন্ন সুযোগ বৃদ্ধি করতে পারবেন। তবে বাড়িতে বসে থাকলে হবে না বন্ধু, সুযোগ আসবে এবং সেটাকে কিন্তু কাজে লাগাতে হবে। কিছু ক্ষেত্রে ত্যাগ অত্যন্ত প্রয়োজন। যেহেতু বর্তমান সময় আপনার সময়টা অনেক গুরুত্বপূর্ণ, তাই সময়ের ত্যাগ হয়তো করতে হতে পারে। হয়তো ছোট ছোট আনন্দকে ত্যাগ করে দিয়ে আপনাকে সফলতা অর্জন করতে হবে, এমনটা হতে পারে। তখন আপনাকে সেটা বুঝে ত্যাগ করতে হবে বন্ধু, এবং এটি এই জানুয়ারিতেই হতে চলেছে। জানুয়ারি মাসের 3 তারিখের কথা যদি বলা হয়, এই দিনটি হলো শনিবার এবং শনিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই দিনে যদি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, যদি নিজেকে সংযত রাখতে পারেন এবং যদি নিজের ধর্মের প্রতি একটু আপনি আগ্রহ দেখিয়ে নিজের ধর্মকে নিজের মন থেকে লাগিয়ে পালন করতে পারেন, তাহলে এতে অবশ্যই আপনি শান্তি পাবেন, আপনার উন্নতি ঘটবে।
বিভিন্ন ধর্মীয় স্থানে আপনি কিন্তু গিয়ে নিজের মানসিক অবস্থাকে অনেক বেশি স্ট্রং করতে পারবেন এবং বছরের শুরুতে যদি আপনি এই ধরনের কার্য করেন তাহলে বিশ্বাস রাখুন বন্ধু, পুরো বছরটা আপনার সুন্দর যেতে বাধ্য। এবং এই সময় আপনার কিন্তু অনেক সুযোগ আসবে ধর্মীয় কার্যের মধ্যে যুক্ত হওয়ার। যদি আপনি কোথাও যেতে না পারেন বা করতে না পারেন, নিজের ধর্মকে পালন করুন, বিশ্বাস রাখুন ঈশ্বরের উপর এবং আপনি যাকে আরাধনা করেন সেই আরাধনা বা ঈশ্বরকে আপনি কিন্তু স্মরণ করুন প্রতিনিয়ত, তার জন্য কার্য করুন। দান ধ্যান যদি করতে পারেন এই দিন, অর্থাৎ 3 তারিখ শনিবার দিন, ছোটোখাটো দান ধ্যানও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। আর্থিক সমৃদ্ধির জন্য আপনারা এই দানকে কাজে লাগাতে পারেন এবং লোকের কাছ থেকে অবশ্যই পুণ্য অর্জন করতে পারেন, দোয়া অর্জন করতে পারেন। এটা অবশ্যই আপনাদের জন্য অনেক বেশি পজিটিভিটিকে নিয়ে আসবে বন্ধু। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। 3 তারিখ দিনটি আপনাদের জন্য অনেক বেশি কার্যের দিন হবে। কাজের ক্ষেত্রে আপনার গুরুত্ব অনেক বৃদ্ধি পাবে। কাজকে আপনি কিভাবে করছেন তা বৃদ্ধি পাবে। কাজ যদি সঠিকভাবে করেন তাতে আপনার পজিটিভিটি যেমন বাড়বে, যদি আপনি কাজকে অবহেলা করেন তাহলে কিন্তু আর্থিক ক্ষেত্রে আপনার অবনতি ঠিক ততটাই আপনি দেখতে পাবেন। ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু কর্ম আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই বিষয়টি খেয়াল রেখে নিজেকে সময় দিন এবং নিজের কর্মকে কন্টিনিউ করুন। কোনো রকম ডিস্ট্রাকশনে আপনি কিন্তু ভুল করেও পা দেবেন না। আশা করছি বোঝাতে পারলাম পুরো বিষয়টা। আজকের ভিডিওর এই পর্বটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব বন্ধু। সকলের মঙ্গল কামনা করে সকলের নতুন বছর খুব ভালো করে কাটান।